মাথা ঘুরানো এটা আসলে আমাদের মোটামুটি একটা নিয়মিত একটা সমস্যা, অনেকেরই এটা হয়ে থাকে, বিশেষ করে মেয়ে মানুষের এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয়ে থাকে। তো মাথা ঘুরানোর পিছনে আসলে অনেকগুলো কারণ রয়েছে, তবে সবচাইতে বেশি যে কারণটা থাকে সেটা হলো শারীরিকভাবে দুর্বল বা শারীরিক দুর্বলতা, এটা একটা ব্যাপার। এবং সেই সাথে যদি দেখা যায় যে স্নায়বিক সমস্যা থাকে, মাথায় আঘাত পাওয়া বা এরকম মাথায় কিছু সমস্যা থাকলে সেক্ষেত্রে দেখা যায় যে মাথা ঘোরার এই সমস্যাটি হয়। তবে সবচেয়ে বেশি যে কারণটা হয় সেই কারণটার নাম হলো যে আপনার শরীরে দুর্বল বা শারীরিকভাবে দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা, এটা হচ্ছে আপনার প্রধানতম কারণ। আর মেয়েদের এই সমস্যাটা বেশি হয়, আর পিছনে একটা বড় কারণ হলো যে সাধারণত দেখা যায় যে মেয়ে মানুষের আপনার সাদা স্রাবের যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটি দীর্ঘদিন যাবৎ যদি থাকে সেক্ষেত্রে শরীরের প্রচন্ড রকমের দুর্বলতা অনুভব হয়। তো সাদা স্রাবের এই সমস্যাটা থাকলে সারা শরীর থেকে প্রচন্ড রকমের ক্ষয় হয়, সেক্ষেত্রে কিন্তু মাথা ঘুরাতে পারে এবং মাথা ঘুরাবে, এটা খুব স্বাভাবিক। বসে থেকে দাঁড়ালে মাথা চক্কর দিয়ে ওঠে এবং উল্টা পড়ে যায়, চোখে অন্ধকার দেখে। আবার ছেলেদেরও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। ছেলেদের যারা অতিরিক্ত হস্তমৈথুন মাস্টারবেশন করেন বা প্রস্রাবের সাথে সুগার বা প্রস্রাবের সাথে ক্ষয় যায় শরীরের মানে বা আপনার দেখা যায় অতিরিক্ত ফিজিক্যাল রিলেশন বা সেক্স করার কারণেও কিন্তু এমনটা হতে পারে। এবং এছাড়া অতিরিক্ত পরিশ্রম, শরীরে পুষ্টিহীনতা, এগুলো কারণেও দেখা যায় যে এই মাথা ঘোরার সমস্যাটা হতে পারে। তো এখন বিষয়টা হলো যে এই সমস্যাগুলো সমাধান করার জন্য কি ব্যবস্থা রয়েছে। তো এটা বা এই সমস্যার সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে, আয়ুর্বেদিতেও বেশ কিছু ওষুধ রয়েছে। তবে বেশ কিছু ওষুধ থাকলেও সবার আগে সর্বপ্রথম কথা হলো যে আপনার যদি এটার কারণটা যদি আপনি ধরতে পারেন, তাহলে আপনার সেই কারণটা উদ্ঘাটন করে সেটা নিরূপণ করলে সাধারণত দেখা যায় যে আপনার স্থায়ীভাবে আপনার এই মাথা ঘোরাটি দ্রুত ভালো হতে পারে। তো এক্ষেত্রে মেয়ে মানুষের যদি সাদা স্রাবের সমস্যা থাকে সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, সিপিয়া, বোরাক্স এরকম কিছু ওষুধ রয়েছে যেগুলো আপনার এই আপনার সাদা স্রাবটি বন্ধ করতে পারে। তবে সাদা স্রাব কিন্তু আসলে খুবই খারাপ একটা রোগ, এ ব্যাপারে আমি এর আগেও কথা বলছি, এর আগে অন্য ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত কথা বলছি। তো এছাড়া আপনার যদি পুরুষ মানুষের যদি এই ক্ষয়ের কারণে যদি দেখা যায় মাথা ঘোরায়, সেক্ষেত্রে অ্যাসিড ফস একটা কার্যকরী ঔষধ। এবং অ্যাসিড ফস কিন্তু পুরুষ মানুষের প্রস্রাবের সাথে ক্ষয়, সুগার বা যাওয়া, অতিরিক্ত শারীরিকভাবে দুর্বলতার কারণে কিন্তু এই প্রবলেমটি হতে পারে। এছাড়াও আরো যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে শরীরে রক্ত শূন্যতা বা দুর্বলতা। তো এই কারণে যদি হয়ে থাকে তাহলে হোমিওপ্যাথির মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ ঔষধ নাম হলো চায়না অফ। এটা পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সর্বোচ্চ কার্যকরী এবং ঠিকঠাক মতো যদি এই ওষুধটা নিয়মিত আপনি সেবন করতে পারেন তাহলে শরীরে প্রচুর পরিমাণে রক্ত উৎপাদন হয় এবং শরীরে বল শক্তি এনার্জি বৃদ্ধি করার জন্য চায়না অফের বিশেষ ভূমিকা রয়েছে এবং এই অবস্থায় এটা দূর করার জন্য খুবই কার্যকরী একটা ওষুধ, খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়াও বায়োকেমিক ওষুধের মধ্যে ক্যালিফস নামক একটা ওষুধ রয়েছে, এটা কিন্তু মাথা ঘুরানো সমস্যা দূর করার জন্য অত্যন্ত কার্যকর এবং খুবই ভালোভাবে কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করতে পারে। এছাড়াও আরো হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। তবে এখানে একটা বিষয় সুস্পষ্টভাবে বলতে চাই যে আপনাকে অবশ্যই কারণগুলো আগে নির্ধারণ করতে হবে, কারণগুলো উদ্ঘাটন করে তারপর আপনাকে সঠিক চিকিৎসা নিয়ে তারপরে আপনি যদি চিকিৎসা নেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি স্থায়ীভাবে একেবারে ভালো হয়ে মানে ভালো করা সম্ভব। তো সেক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে, সেক্ষেত্রে আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো স্থান থেকে। তো যা হোক, আপনি সরাসরি আপনার রোগের ব্যাপারে ডিটেলস বর্ণনা দিয়ে রোগটা সিলেক্ট করে তারপরে সঠিক ওষুধটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার এই প্রবলেমটি চিরদিনের জন্য স্থায়ীভাবে হোমিও ওষুধের মাধ্যমে কিন্তু একেবারে সমাধান করা সম্ভব এবং এটা অবশ্যই হবে। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।